অসুস্থতার কোনো মৌসুম নেই, নির্দিষ্ট দিন বা মাসও নেই। সুস্থতা আমাদের প্রত্যেকের জীবনে একান্তভাবে কাম্য। তবে নিত্যদিনের এই ব্যস্ত জীবনে সুস্থ থাকাটাই যেন দায়। প্রিয় দর্শক, আপনাদেরকে সুস্থ রাখার প্রয়াস নিয়েই শুরু করছি এশিয়ান টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন সুস্থ থাকুন সারাক্ষণ। সঙ্গে আছি আমি ডাক্তার শাকিরা নোভা। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে আজ আমরা কথা বলবো পায়ুপথের রোগ এনাল ফিস্টুলা প্রসঙ্গে। স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের pioneer colorectal surgeon professor doctor S M A Erfan, বিভাগীয় প্রধান, Bangladesh University of Health Science এবং চিফ কলোরেক্টাল সার্জন। চলুন দর্শক, কথা বলি স্যারের সাথে। স্যার, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনাকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
পায়ুপথে নানা ধরনের রোগ হয়ে থাকে, এর মধ্যে অন্যতম হচ্ছে এনাল ফিস্টুলা। এই রোগটি কি, এই বিষয়টি যদি একটু আমাদেরকে বুঝিয়ে বলতেন।
ধন্যবাদ। এনাল ফিস্টুলা বা ফিস্টুলা ইন এনো পায়ুপথের একটি মোটামুটি জটিল রোগ। ফিস্টুলা শব্দটার অর্থ হচ্ছে অ্যাবনর্মাল ট্র্যাক্ট, অর্থাৎ একটা অস্বাভাবিক নালী, যেটাকে আমরা ফিস্টুলা বলি।
হুম হুম
এই এনাল ফিস্টুলা এটা হচ্ছে, এটা একটা স্বাভাবিকভাবে অস্বাভাবিক একটা নালী, যেই নালী পায়ুপথের ভিতর থেকে পায়ুপথ বাদ দিয়ে অন্য একটা জায়গায় গিয়ে ওপেন হয় বা খোলে, যেটার ভিতর দিয়ে পায়ুপথ থেকে পুঁজ, মল, রক্ত ইত্যাদি বের হয়। এটাই হচ্ছে খুব সংক্ষেপে এনাল ফিস্টুলা। এই
এই রোগটা কেন হয়?
ধন্যবাদ। এই রোগটা হয়, আপনি জানেন যে আমাদের পায়ুপথে বিলিয়ন বিলিয়ন বা শত শত কোটি জীবাণু আছে এবং সেখানে কিছু গ্ল্যান্ড আছে, অ্যানাল গ্ল্যান্ড বলি আমরা, পায়ুপথের পাশে।
হুম হুম
এই গ্ল্যান্ডগুলাতে যখন এই জীবাণুগুলো ঢুকে ইনফেকশন হয়ে যায়, সেই ইনফেকশনকে আমরা বলি, ইনফেকশন হওয়ার পর সেটা পেরিয়ানাল অ্যাবসেস বা এটা ফোড়ার মতো হয়।
হুম হুম
এই ফোড়াটা বুঝতে পারছেন ভিতরের সাথে একটা কানেকশন আছে, যেহেতু ভিতর থেকে জীবাণুটা গেল।
হুম হুম
আবার এই ফোড়াটা বড় হয়ে কোনো এক সময় রোগীর এরকম হয় যে হঠাৎ করে পায়ুপথের কোনো একটা জায়গায় তার ব্যথা শুরু হলো। অল্প ব্যথা হতে পারে, অধিকাংশ সময় তীব্র ব্যথা হয়, অল্প ফুলে যেতে পারে, ফুলে পেশেন্ট নাও বুঝতে পারে, এরকম ফুলে যায়, ব্যথা হয় ইত্যাদি হয়, জ্বর টর ইত্যাদি হয়।
হুম হুম
তারপরে এক সময় দেখা গেলো যে বাইরের দিকে ফুলে গিয়ে এক জায়গায় ফেটে গিয়ে পুঁজটা বের হয়ে আসে।
আচ্ছা।
বের হয়ে আসার পর ব্যথা ইত্যাদি চলে যায়, রুগী স্বস্তি বোধ করে যে আমার ব্যথাটা চলে গেল, আমি মনে হয় ভালো হয়ে গেলাম।
হুম হুম
অ্যাকচুয়ালি তিনি ভালো হন নাই, তিনি একটা জটিল রোগে আক্রান্ত হলেন। এই রোগটা হচ্ছে ফিস্টুলা, অর্থাৎ একটা মাঝখানে একটা ফোড়া ছিল, সেটা ভিতরের একটা কানেকশন আছে, এটা বাইরে একটা কানেকশন আছে।
হুম হুম
এখন এই কানেকশনটা একটা পার্মানেন্ট ড্রেনের মতো থেকে যায়, এটা কখনোই কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া বন্ধ হয় না।
এটা কিছুদিন লক্ষণটা হচ্ছে এরকম, এরপরে অধিকাংশ ক্ষেত্রে আর কি এইটার দিয়ে পুঁজ, রক্ত ইত্যাদি বের হতে থাকে, আবার কিছুদিন এটা বন্ধ হয়ে যায়।
হুম হুম
রুগী মনে করে যে ভালো হয়ে গেলাম, তারপর হঠাৎ করে আবার একটু করে ফুলে আবার পুঁজ ইত্যাদি বের হতে থাকে, এইভাবে এটা চলতে থাকে। এটা এই ফিস্টুলা পায়ুপথের ভিতর থেকে পায়ুপথের যে দেওয়াল আছে, এই দেওয়াল এই দেওয়ালে আবার দুটো স্ফিংটার আছে, ইন্টারনাল স্ফিংটার এবং এক্সটার্নাল স্ফিংটার।
হুম হুম
এটা ফুটো করে বাইরে আসে এবং বাইরে এসে উন্মুক্ত হয়। এখন এটাই হচ্ছে খুব জটিলতা যে এটা স্ফিংটার ভেদ করে আসে, যার ফলে এটা চিকিৎসা করাটা খুব জটিল।
হুম হুম
এবং এই যে স্ফিংটার ভেদ করে আসে, এটার উপর ডিপেন্ড করে আমরা এটাকে নানাভাবে বিভক্ত করি। যেমন ধরেন হাই লেভেল ফিস্টুলা, যেগুলা এই স্ফিংটারের উপরের অংশ দিয়ে আসে বা তারও উপর দিয়ে আসে বা একদম পেটের ভিতর থেকে আসে, পেলভিরেক্টাল ফিস্টুলা। আবার কিছু কিছু আসে লো লেভেল, যেগুলো নিচে দিয়ে আসে। আবার কতগুলার যখন এই যে বললাম আপনাকে কাহিনী, ভিতর থেকে একটা বের হয়ে নালির মতো বের হয়ে আসে,
হুম হুম
দীর্ঘদিন যদি চিকিৎসা না করে তখন এটার আবার ব্রাঞ্চ তৈরি হতে পারে। তখন দেখা যায় যে বাইরে মাল্টিপল ওপেনিং, অনেকগুলো ওপেনিং তৈরি হয়ে যায়। হ্যাঁ,
আপনি যে বললেন হাই লেভেল আর একটা হচ্ছে লো লেভেল ফিস্টুলা, তো এই দুটার মধ্যে কোনটা বেশি জটিল?
স্বাভাবিকভাবে হাই লেভেল ফিস্টুলা অনেক অনেক বেশি জটিল, এটা খুবই কঠিন।
আচ্ছা।
মানে high level fistula, low level fistula, আবার সিঙ্গেল ওপেনিং দিলে মানে সিম্পল ফিস্টুলা, এটা যখন মাল্টিপল ওপেনিং হয়ে যায় অথবা এক থেকে একাধিক নালী হয়ে যায়, এটা কমপ্লেক্স ফিস্টুলা হয়ে যায়, মানে নানা রকম তার ভিতরে শাখা প্রশাখা তৈরি হয়, এটাও জটিল একটা প্রক্রিয়া।
হুম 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 হুম
অ্যাকচুয়ালি পায়ুপথের রোগগুলোর মধ্যে এই ফিস্টুলাটাই সবচেয়ে জটিল এবং সারা বিশ্বেই এটার রিকারেন্স অর্থাৎ আবার হওয়ার হার খুব বেশি। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে এটার গড়ে তেত্রিশ শতাংশ, তেত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ আবার হয়। কারণ হচ্ছে যে এই জটিলতার কারণে হাই লেভেল বা মাল্টিপল।
আচ্ছা। হুম হুম
আবার কারো কারো ক্ষেত্রে অ্যাসোসিয়েট দেখা যায় যে ক্রনস ডিজিজ, টিউবারকুলোসিস, যে টিবি আমাদের দেশে খুব কমন টিবি, তারপর হচ্ছে cancer, rectal cancer, anal cancer, এগুলা এর সাথে অ্যাসোসিয়েটেড বা সহযোগী হিসেবে থাকতে পারে।
হুম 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 হুম
এবং এগুলো থাকলে বুঝতে পারছেন যে এটা আর সহজে ভালো হবে না, ইভেন অপারেশন করলেও ভালো হবে না, আরও জটিলতা তৈরি হবে। যেমন ক্যান্সারে যদি ফিস্টুলা উইথ ক্যান্সার হয়, তাহলে ফিস্টুলাটা যদি আমরা রিমুভ করি তাহলে এই ক্যান্সারটা আরও ছড়িয়ে পড়বে, যদি না ক্যান্সারের চিকিৎসা করা না হয়।
হুম হুম
তো সুতরাং এই বিভিন্ন রোগও এর সাথে অ্যাসোসিয়েট থাকতে পারে, এটাও চিকিৎসক এবং রোগীর উভয়ের মাথায় রাখতে হবে।
মহিলা এবং পুরুষ কাদের মধ্যে এটা বেশি দেখা যায়?
মহিলা পুরুষের আলাদা কোনো ইয়ে নাই, এটা সবারই হয়, সাধারণত পুরুষদেরই এটা বেশি হয়। ডায়াগনোসিসের যে ব্যাপারটা, এখানে রোগ নির্ণয়ের এখানে দুইটা পর্যায় আছে।
হুম হুম
একটা হচ্ছে ওই যে বললেন হাই লেভেল লো লেভেল, এটা একটা। আর ফিস্টুলা ডায়াগনোসিসের মূল ফিস্টুলা ডায়াগনোসিস তো আপনি বুঝতে পারছেন খুব সোজা, কারণ রুগীর হিস্ট্রিটা হবে এরকম যে এরকম পায়ুপথের বাইরে সাধারণত দুই সেন্টিমিটার বা তিন সেন্টিমিটারের মধ্যে একটা ওপেনিং থাকবে, একটা মুখ থাকবে, এই মুখ দিয়ে পুঁজ, রক্ত, মল ইত্যাদি বের হতে থাকবে।
হুম হুম
এটা কিছুদিন বন্ধ থাকবে অথবা বন্ধ থাকবে না, কন্টিনিউয়াসও হতে পারে, বন্ধ থাকতে পারে। এরপরের স্টেপ আমাদের করতে হয় যে এটা হাই লেভেল ফিস্টুলা নাকি লো লেভেল ফিস্টুলা, আর এটাকে কমপ্লেক্স না সিম্পল ফিস্টুলা। এই ডায়াগনোসিসের স্টেপগুলো কিন্তু খুব কঠিন, কারণ রুগীরা আসে অনেক পরে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একাধিক অপারেশন করার পর আমাদের কাছে আসে, একবার অপারেশন করলেও ভালো হয় না, দ্বিতীয়বার অপারেশন করলেও ভালো হয় না।
হুম হুম
এইসব ক্ষেত্রে সাধারণত হাই লেভেল ফিস্টুলা যখন যথাযথভাবে ডায়াগনোসিস হয় তখন এই প্রবলেমগুলো হয়। এগুলো
এই যে আপনি যে বলছিলেন যে পুরুষদের বেশি হয়ে থাকে, এর পিছনে কি কোনো নির্দিষ্ট কোনো কারণ আছে?
নির্দিষ্ট কোনো কারণ সেরকম এখনও পর্যন্ত আবিষ্কৃত হয় নাই। ইনফেকশন, পায়ুপথের গ্ল্যান্ডের ইনফেকশন হয়তো তাদের বেশি হয়, সেই জন্য এটার কোনো আলাদা কোনো এটিওলজিক্যাল ফ্যাক্টর নাই, অথবা তারা অ্যাক্টিভিটিস বেশি করে, হাঁটাহাঁটি, কাজকর্ম, এটাও হতে পারে একটা ব্যাপার, যেহেতু কোনো রকম কারণ বের হয় না।
আচ্ছা। হুম হুম
এমআরআই করা হয়, এমআরআই খুব ভালো একটা, খুব ইম্পর্ট্যান্ট একটা পরীক্ষা, বিশেষ করে জটিল অথবা হাই লেভেল ফিস্টুলার জন্য। এটাতে ট্র্যাক্টগুলা বা নালীগুলা খুব দেখা যায় যে মাল্টিপল ট্র্যাক আছে কিনা, কারণ একাধিক ট্র্যাক অনেক সময় ডরমেন্ট অথবা অর্থাৎ পরিষ্কার বোঝা যায় সুপ্ত অবস্থায় থাকে, থাকার ফলে বোঝা যায় না।
মানে সুপ্ত অবস্থায় থাকতে পারে।
একটা ট্রিটমেন্ট করার পর পরবর্তীকালে দেখা যায় রুগী ভালো হয়নি, কারণ পরে দেখা গেল যে আরেকটা রয়ে গেছে। তো এই জন্য কিন্তু এই ট্র্যাকগুলা বা তার নালীগুলা বা তার ব্রাঞ্চগুলো এগুলো খুঁজে বের করা খুব জরুরি। এমআরআইতে আমরা যদি কোনো ব্রাঞ্চ থাকে সেই ব্রাঞ্চগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি। ট্রিটমেন্টের ক্ষেত্রে।